পুরুষ মানুষ একটি মহিলার পিছনে অবিরাম ছুটছে, আর সেই সময় সেই মহিলা সেটাকে হালকাভাবে নিচ্ছে, যার ফলে তাকে ইগনোর করছে, অবহেলা করছে। কিন্তু সেই পুরুষ মানুষটা যখন সত্যিটা বুঝতে পারে তখনই গায়েব হয়ে যায়, আর তখন সেই মহিলার কাছে সেই পুরুষটা মূল্যবান হয়ে যায়। সেই মহিলা সেই পুরুষটার মূল্যটা বুঝতে পারে। তুমি নিজেই দেখবে, একটি মানুষকে তুমি যদি কুড়িবার ফোন করো, সেই মানুষটা তোমার ফোন দুইবার রিসিভ করবে। এই ভিডিওটা সেই মানুষটার জন্যেই বানানো, যে মানুষটা একটি মহিলার পিছনে ছুটতে ছুটতে তার ভেতরের আগুন লিভিয়ে ফেলেছে। তাকে আমি সম্পূর্ণ বুঝিয়ে দেবো। একটি পুরুষ মানুষ যখন সত্যিটা বুঝতে পারে তখন গায়েব হয়ে যায়। তোমাকে তার পেছনে ছোটা বন্ধ করতে হবে। এই ছোটা বন্ধ করার পিছনে একটি রহস্য আছে। তুমি সত্যিটা জানার চেষ্টা করো, মিথ্যের জগৎ থেকে বেরিয়ে আসো। তুমি যদি তোমার জীবনের সত্যিটা জেনে একটি শক্তিশালী পুরুষ হতে চাও এবং সেই মেয়ে মানুষটিকে সত্যি যদি পেতে চাও, তাহলে এই ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখবে। আমি তোমাকে তিনটে উদাহরণের সাহায্যে বুঝিয়ে দেবো আমি তোমাকে তার পিছনে কেন ছুটতে বারণ করছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আমার এই একটা ভিডিও তোমার সারা জীবনের চিন্তাভাবনাকে চেঞ্জ করতে পারে। আমার প্রত্যেকটা উদাহরণ তুমি মন দিয়ে শুনবে। নাম্বার ওয়ান, ধরো আজকে তোমার ইতিহাস পরীক্ষা, তুমি দিন রাত পরিশ্রম করে পড়াশুনো করেছো। পরীক্ষা হলে পরীক্ষা দিতে গিয়ে প্রশ্ন হাতে পেয়ে তোমার সব উত্তর কমন। তুমি এক ঘন্টার ভিতরে একশো অ্যান্সার দিয়ে বাড়ি চলে আসলে। তারপরের দিন তোমার বাংলা পরীক্ষা, তুমি দিন রাত পরিশ্রম করে পড়াশুনো করেছো, কিন্তু পরীক্ষা হলে গিয়ে প্রশ্ন দেখে তুমি সব উত্তর গুলিয়ে ফেলেছো, তোমার কোনো উত্তর মনে পড়ছে না। কিন্তু তিন ঘন্টার মধ্যে তুমি মনে করে করে কষ্ট করে করে তুমি একশো অ্যান্সার দিয়ে বাড়ি চলে আসলে। এবার আমি তোমাকে প্রশ্ন করছি, তোমার কোনটা মনে থাকবে? যে পরীক্ষাটা তুমি সহজে দিয়েছো সেটা মনে থাকবে, না যে পরীক্ষাটা তুমি কষ্ট করে করে মনে করে করে দিয়েছো সেটা মনে থাকবে? অবশ্যই যেটা তুমি সহজে দিয়েছো সেটা তোমার ভালো লেগেছে, কিন্তু যেটা তুমি কষ্ট করে মনে করে করে পরীক্ষা দিয়েছো সেটাই কিন্তু তোমার মনে থাকবে। তার একটাই কারণ, তুমি যেটা সহজে পেয়েছো সেটা তোমার মনে থাকবে না, যেটা তুমি কষ্ট করে পেয়েছো সেটাই তোমার মনে থাকবে। নাম্বার টু, তুমি নিজেই দেখবে। সস্তা জিনিস কিন্তু চেঁচিয়ে চেঁচিয়ে বিক্রি করে, ফুটপাতে জামা প্যান্ট চেঁচিয়ে বিক্রি করে, হাটে জামা প্যান্ট চেঁচিয়ে বিক্রি করে, কিন্তু আমরা যখন সেই জিনিসটা কিনতে যাই তখন ওই জিনিসটা আমাদের কাছে আরও সস্তা হয়ে যায়। তার একটাই কারণ, ওই মানুষটা যখন চেঁচায় তখন আমরা এটাই মনে করি ওই মানুষটারই দরকার, আমাদের কোনো দরকার নেই, যার ফলে ওই জিনিসটা আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে যায়। নাম্বার থ্রি, তুমি সোনার দোকানে গেলে তুমি কি একবারও এটা ভাবো সোনার দাম অনেক সস্তা? বা তুমি কি একবারও ভাবো যে সোনার দাম কমালে ভালো হয়? ভাবো না। তার কারণ একটাই, সোনা তোমার কাছে অনেক মূল্যবান, কিন্তু সোনার দোকানদার যদি চেঁচিয়ে চেঁচিয়ে সোনা বিক্রি করে সেই মুহূর্তে কিন্তু সোনার দাম তোমার কাছে আরও সস্তা মনে হবে। তার একটাই কারণ, পৃথিবীতে যত মূল্যবান জিনিস হোক যদি চেঁচিয়ে চেঁচিয়ে বিক্রি করে তাহলে ওই জিনিসটা আমাদের কাছে মূল্যহীন হয়ে যায়, কারণ ওই মানুষটা তার দুর্বলতা আমাদেরকে জানিয়ে দিচ্ছে। এবার তুমি এটা ভাবো, ওই মানুষটা তো তোমাকে সহজেই পেয়ে যাচ্ছে, তুমি তো সেই মানুষটার পিছনে সব সময় ছুটে বেড়াচ্ছ, তোমাকে যে নিয়ে ভাববে সেই সময়টুকু তুমি তাকে দিচ্ছ না। মনে রাখবে, মানুষ কিন্তু শূন্যতায় কাঁদে, পূর্ণতায় কাঁদে না। সেই মানুষটার জীবনে যদি তোমার শূন্যতা সে খুঁজে না পায়, সেই মানুষটার জীবনে তোমার শূন্যতা যদি বুঝতে না পারে, তাহলে ওই মানুষটা তোমার জন্যে কেন ছটপট করবে? তুমি তো তাকে বুঝিয়ে দিচ্ছ যে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তখন সেই মানুষটা এটাই ভাবছে তোমারই দরকার, তার কোনো দরকার নেই। তাহলে তুমি বুঝতে পারছো সেই মানুষটার পিছনে তোমাকে কেন ছোটা বন্ধ করতে বলছি? তুমি একটা কথা মনে রাখবে, তুমি যদি নিজেকে ব্র্যান্ড ভাবতে পারো, তুমি যদি ছিঁড়া জামা পরে থাকো, মানুষ কিন্তু তোমার দিকে তাকাবে। আর তুমি যদি নিজেকে ব্র্যান্ড ভাবতে না পারো, মানুষ কিন্তু ছিঁড়া জামাটার দিকে তাকাবে। মনে রাখবে, মানুষ কিন্তু দশ টাকার নোট ভাঁজ করার সময় একটিবারও ভাবে না, কিন্তু পাঁচশো টাকার নোট এইভাবে ভাঁজ করার সময় দশটি বার ভাবে। তাই তুমি যদি নিজেকে দশ টাকার নোট মনে করো, তাহলে ওই মানুষটার কাছে তুমি কোনোদিনও মূল্য পাবে না, তোমার জন্যে কোনোদিনও সে ছটপট করবে না। কিন্তু তুমি যদি নিজেকে পাঁচশো টাকার নোট ভাবো, তাহলে ওই মানুষটা তোমাকে কষ্ট দেওয়ার আগে দশটি বার ভাববে। তাই তুমি নিজেকে প্রশ্ন করো, ওই মানুষটা কি আমাকে সত্যি ভালোবাসে? যদি তোমার মনে হয় হ্যাঁ তোমাকে সত্যি ভালোবাসে, তাহলে তুমি এখনই তাকে ফোন করা, তার পিছনে ছোটা, এইগুলি বন্ধ করে দাও। প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু স্মৃতি থাকে, সেই স্মৃতিগুলিকে মানুষ কিন্তু ভোলার চেষ্টা করলেও ভুলতে পারে না।
যখন তুমি তার সাথে হঠাৎ কথা বলা বন্ধ করে দেবে, তার পিছনে ছোটা বন্ধ করে দেবে, সে কিন্তু তোমাকে ভাবতে শুরু করবে। তখন কিন্তু সেই মানুষ মানুষটার কাছে তুমি রহস্যময় হবে। তখন প্রতি মুহূর্তে সেটাই ভাববে, ওই মানুষটা আমার পিছনে এতদিন ছুটতো, আমার সাথে কথা বলার জন্য ছটফট করতো, কেন এইগুলো করছে না? তখন কিন্তু তুমি তার কাছে মূল্যবান হবে। তখন সে এটাই ভাববে, ওই মানুষটা কি অন্য কারোর সাথে রিলেশন করছে বা অন্য কারোর সাথে কি সম্পর্কে জড়িয়ে গেছে। মনে রাখবে, সত্যিকারের ভালোবাসার মানুষ যখন বুঝতে পারে তুমি তাকে ছাড়া ভালো আছো, তোমার তাকে ছাড়া অনেক দিন ভালো কেটে যাচ্ছে, তখন কিন্তু সেই ভালোবাসার মানুষটি ভালো থাকতে পারবে না। তখনই সে তোমার জন্যে ছটফট করবে, তোমার সাথে কথা বলার জন্যে ছটফট করবে। তোমাকে নিয়ে সে যদি ভাবতেই না পারে, তাহলে তুমি তার কাছে স্পেশাল মানুষ হবে কি করে? আমি আবারও বলছি, মানুষ কিন্তু শূন্যতায় কাঁদে, পূর্ণতায় কাঁদে না। যখন ওই মানুষটার জীবনে তোমার শূন্যতা খুঁজে পাবে, যখন ওই মানুষটার জীবনে তোমার শূন্যতা তোমাকে বারবার মনে করিয়ে দেবে, তখন তোমার তার পিছনে ছুটতে হবে না, সেই মানুষটা তোমার পিছনে তোমার থেকেও বেশি ছুটবে। এটাই বাস্তব। তাই সত্যিটা জানার চেষ্টা করো, মিথ্যের জগৎ থেকে বেরিয়ে আসো। যদি তুমি কোনো মানুষের কাছে সস্তা হয়ে যাও, তোমার দুর্বলতা সেই মানুষটিকে জানিয়ে দাও। তুমি যদি সেই মানুষটার কাছে অ্যাভেলেবেল হয়ে যাও, তাহলে তুমি নিজে বলো, সেই মানুষটার কাছে তুমি কি কোনো সময় মূল্যবান হতে পারবে? তোমাকে কি সব সময় মনে করবে? করবে না। এটাই বাস্তব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর ভিডিওটা দেখে তুমি যদি তোমার জীবনে সত্যিটা বুঝতে পারো, তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।